Hello friends, ARB Kabootar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ফ্রেন্ডস, আজকে আমি একটা সেলের ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। কিছু পাকিস্তানি কবুতর আছে যেটা আমি আপনাদের জন্য সেলের জন্য রেখেছি, সেটাই আপনাদের কাছে আজকে শখ করাবো এবং প্রতিটা ভিডিওর মতো eyes quality, feather quality, leg length সম্পূর্ণটা আপনাদের দেখাবো। এবং আমি এখন প্রথমত যে সমস্ত কবুতরগুলো আমি সেলের জন্য রেখেছি সেগুলো একবার আপনাদের আমি স্ট্যান্ডিং দেখিয়ে নিই, তারপরে সেট সেট করে আপনাদের আমি স্ট্যান্ডিংও দেখাবো এবং eyes quality, feather quality, leg length সম্পূর্ণটা আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই কয় পিস কবুতর সেলের জন্য আছে। এখানে দু জোড়া কবুতর আছে এবং 3 পিস সিঙ্গেল আছে। তো ফ্রেন্ডস, সমস্তটাই আপনাদের দেখাবো, তো স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদের দেখাবো এক জোড়া ডাবওয়ালা। তো dabwala kabutarটি দেখার জন্য তো চলুন দেখে নিই। দেখুন, এ হলো dabwala kabutar, স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের ফার্স্ট আমি দেখাতে চাই, তারপর আইস কোয়ালিটি, ফেদার কোয়ালিটি সম্পূর্ণটা আপনাদের দেখাবো। চলুন প্রথমে আমি মেল কবুতরের আইস কোয়ালিটিটা আপনাদের দেখাই। তো চলুন দেখুন আইস কোয়ালিটিটা কতটা সুন্দর কোয়ালিটি। আপনারা যে সকল ফ্রেন্ডসটা চেনেন অবশ্যই আপনাদের কাছে পছন্দ হবে। এবং দ্বিতীয় আইসটাও একটু আমি দেখাবো। দেখুন, এবার আমরা ফেদার কোয়ালিটিটা দেখাবো। দেখুন ফ্রেন্ডস, ফেদার কোয়ালিটিটা, দ্বিতীয় ফেদারটাও দেখুন ফ্রেন্ডস, আপনাদের পছন্দ হবে, কোয়ালিটি ফুল আছে। এবং লেজটা দেখে নেবো। দেখুন ফ্রেন্ডস, এবার আমরা লেগটা দেখে নেবো। ফুল জামিনি পাঞ্জা দেখুন ফ্রেন্ডস। এবার আমরা ফেস অফ বিউটিটা দেখে নেবো। দেখুন ফ্রেন্ডস, ফেস অফ বিউটি কতটা সুন্দর। এবার চলুন আমরা, ও ফ্রেন্ডস আর একটা কথা বলি, এটা হলো দেখুন বুঝতেই পারছেন ভি আকৃতি, এটা হলো dabwala kabutarের চিহ্ন। এটা দেখেই আমরা বেশিরভাগ ফ্রেন্ডসরাই dabwala kabutar চিনে থাকি। তো ফ্রেন্ডস, সেই শেপটাও আছে, সেটাও আপনাদের দেখালাম, ফেস অফ বিউটি। এবার আমরা ফিমেল কবুতরটি দেখে নেবো। আইস কোয়ালিটিটা দেখবো, ফিমেল কবুতরের আইস কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস, জুম করে দেখাচ্ছি। এবং দ্বিতীয় আইসটাও একটু দেখে নেবো। এবং অরিজিনাল, খুদ অরিজিনাল ব্লাডের কবুতর আছে।
তো ফেদার কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ড কতটা সুন্দর। এবার দ্বিতীয় ফেদারটাও দেখব, একদম অরিজিনাল কবুতর আছে। যে সকল ভাইরা চেনেন তাদের তো কিছু বলার নেই। এবার লেগটাও একটু দেখে নেবো আমরা, কোয়ালিটিটা দেখুন এবং ফেস অফ বিউটি দেখবো। দেখুন ফ্রেন্ড, ও ফ্রেন্ডস এটাও আমি দেখাচ্ছি। দেখুন এখানেও সাদা দেখুন ভি আকৃতি আছে। যে ফ্রেন্ডসরা জানেন তাদের তো কিছু বলার নেই। মানে dabwala kabutar চিনতে গেলে আমরা প্রথমত আইস কোয়ালিটি আর আমরা পিঠের ওপর যে সাদা ভি আকৃতি এটাই আমরা চিনে থাকি, এটার কারণেই আমরা চিনতে পারি এটা dabwala kabutar. তো ছেড়ে আমি আরেকবার শখ করাচ্ছি। দেখুন ফ্রেন্ড স্ট্যান্ডিংটা, যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবার আমরা দেখে নেবো একজোড়া গোল্ডেন কবুতর। তো আমি প্রথমে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, যেহেতু বড় লফটে থাকে, ছোট লফটে আনাতে একটু মানে স্ট্যান্ডিংটা একটু 19-20 হচ্ছে। তো আমি আইস কোয়ালিটি অবশ্যই দেখাবো। প্রথমত আমি একটু স্ট্যান্ডিংটা দেখালাম। পিওরিটি জোড়া আছে পুরো। এটা মেল কবুতর প্রথমত, তো আইস কোয়ালিটিটা আমি দেখাবো প্রথমে। দেখুন আইস কোয়ালিটিটা। এবার দ্বিতীয় আইসটাও একটু দেখাবো আমি। দেখুন যে সকল ভাইদের কাছে পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন ফেদার কোয়ালিটি একদম অরিজিনাল বিড আছে, অরিজিনাল হলো দেখতেই পাচ্ছেন। তো লেগ কোয়ালিটিটা একটু দেখব। দেখুন লেগ কোয়ালিটিটা এবং ফেস অফ বিউটি কতটা কিউট সুন্দর দেখতেই পাচ্ছেন। এবার আমরা ফিমেল কবুতরটি দেখে নেব। আমরা ফিমেল কবুতরটি দেখব। দেখুন আইস কোয়ালিটিটা কতটা সুন্দর কোয়ালিটি আছে এবং প্রতিটা রিং কোয়ালিটি পুরো স্পষ্ট ক্লিয়ার আছে। এবং হ্যাঁ, আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, এটা আমার ঘরে বিডার পেয়ার। ও ছোটোবেলার থেকেই ওর চোখটা একটু ঘোলা, তো ওর কোনো বিডারে কিংবা বেবি তৈরি করতে কোনো অসুবিধা হয় না। আমার ঘরে বিডার পেয়ার, সেটা আমি বলে দিলাম আপনাদের। ওর কোনো প্রবলেমই নেই, জাস্ট চোখটা একটু ঘোলা, ও দেখতে দেখতে সব কিছু কোনো কিছু সমস্যা হয় না। তো ফেদার কোয়ালিটিটা দেখুন, লেসটা দেখো, লেগ কোয়ালিটিটা, এবার face of beauty, face of beauty দারুণ সুইট। তো চলুন ছেড়ে দেখাবো। আমার এই কবুতরের ডিম বাচ্চা পুরো গ্রান্টেড আছে, কোনো প্রবলেম নয়, কোনো অসুবিধেই নেই চোখের জন্য। তো এটা বিডারের জন্য আমার আছে, আমি এটা এখন সেল করতে চাই। এ ডিম বাচ্চা বিডারের সব দিক থেকে পুরো গ্যারান্টি। এবং আমি যে সকল আজকে ভিডিওর জন্য রেখেছি আপনাদের কাছে যে সকল কবুতরের পেয়ার, সবই আমার বিডার পেয়ার। আমি আগের প্রথম যে সেটটা দেখেছি সেটাও আমার বিডার সেট এবং ডিম বাচ্চা পুরো গ্যারান্টি আছে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ডেলিভারির সুব্যবস্থা আছে, ডেলিভারি এবং কবুতরের রেঞ্জ আলোচনা সাপেক্ষে। এবার আমরা তৃতীয় সেটটা দেখে নিই। এবার আমরা দেখে নেব টেডি সিঙ্গেল।
ফিমেল কবুতর আছে, যেটা আমার বিডার পেয়ার, আমি সেটা আপনাদের শখ করাচ্ছি। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো সিঙ্গেল আছে ফিমেল। তা আমি আইস কোয়ালিটিটা আপনাদের আগে শখ করাই। তো চলুন আইস কোয়ালিটি আগে দেখিয়ে নিই। আইস কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে ফ্রেন্ডস, একদম অরিজিনাল বিড আছে। আমি দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, দেখুন। যে সকল ফ্রেন্ডসটা চেনেন তার তো আমার কিছু বলার নেই। এবং রিং, প্রতিটা রিং ক্লিয়ার স্বচ্ছ আছে। দেখুন আমি ধীরে ধীরে জুমে আপনাদের দেখাচ্ছি, আমার ফোন ক্যামেরাটা যতটা সম্ভব ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। ফ্রেন্ডস ফেদার কোয়ালিটিটা কতটা সুন্দর, এবং দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছি দেখুন। এবং লেজটা দেখুন ফুল এক পাত্তা দম আছে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা ফুল জামিনি পাঞ্জা আছে। এবং ফ্রেন্ডস ফেস অফ বিউটিটা দেখবো। ফ্রেন্ডস এই কবুতরটির নাম হলো সালারা টেডি। তো দেখতেই পাচ্ছেন সালারা টেডি, আর স্ট্যান্ডিংটা কোয়ালিটিটা কতটা সুন্দর। এবং ওর বড় লফটে থাকলে আরও সুন্দর স্ট্যান্ডিং দিতেও, কিন্তু যেহেতু আমি ছোটো লফটে নিয়ে এসেছি, ওর থাকার অভ্যেস নেই, সেই কারণে একটু এরকম হচ্ছে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে পুরো। যে সকল ভাইদের পছন্দ হবে কিংবা বন্ধুদের অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবার আমরা দেখব স্লেটি কামাগার নর, এটা সিঙ্গেল আছে। তো দেখুন ফ্রেন্ডস, আমি ধীরে ধীরে আইস কোয়ালিটি, ফেদার কোয়ালিটি সমস্তটাই আপনাদের দেখাবো। প্রথমত স্ট্যান্ডিং দেখাচ্ছি। তো চলুন এবার আমি আইস কোয়ালিটিটা দেখিয়ে দিই। আইস কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস কতটা সুন্দর ক্লিয়ার স্পষ্ট রিং আছে আমার বিডার পেয়ার, এবং ডিম বাচ্চা পুরো গ্যারান্টেড আছে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে। দেখুন ফেদার কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন ফেদার কোয়ালিটিটা, দ্বিতীয় ফেদারটাও দেখব, দারুণ দারুণ। তো লেজটাও দেখবো, দেখুন এক পাত্তা দম আছে। এবং ফেস অফ বিউটিটা দেখবো, সরি তার আগে একটু লেগটা দেখিয়ে দিই। লেগটা দেখুন, এবার ফেস অফ বিউটিটা দেখবো। এবার একটু ছেড়ে শখ করাবো, দেখুন হ্যাঁ। এবার দেখাচ্ছি আপনাদের চীনা টেডি মেল কবুতর এক পিস। তো দেখুন আমি তারপরে eyes quality, feather quality, legless সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। তো চলুন এবার আমরা আইস কোয়ালিটিটা দেখে নিই। আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন প্রতিটা রিং ক্লিয়ার স্বচ্ছ এবং স্পষ্ট আছে কবুতরটি, দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন ফেদার কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন আমার বিডার পেয়ার, সে কারণে আমি ফেদার কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। লেজটাও আমরা দেখব, বন্ধ দমের আছে, এবং লেগটাও দেখব, দেখুন ফেস অফ বিউটিটাও দেখব, এবং আরেকবার ছেড়ে দিয়ে আমরা শখ করাবো। দেখুন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনাদের আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটাই দেখাচ্ছি। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং কবুতরটি যদি ভালো লেগে থাকে, আমি যে সমস্ত কবুতর দেখাচ্ছি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আর এক পিস নীলদমা আছে, সেটা আপনাদের শখ করাবো। এটাই আমার ভিডিওর শেষ মানে কবুতর। তো চলুন দেখে নিন। এটা মেল কবুতর, দেখতেই পাচ্ছেন, এটা সিঙ্গেল আছে। আমি প্রথমত স্ট্যান্ডিংটা একটু দেখাচ্ছি, তারপর আইস কোয়ালিটি, ফেদার কোয়ালিটি অবশ্যই আপনাদের ধীরে ধীরে শখ করাবো। যেহেতু ওরা বড় লোকতে থাকে, ছোট একটা খাঁচায় এনে আমি ভিডিও শ্যুট করছি, সেই কারণে একটু স্ট্যান্ডিংটা 19-20 হচ্ছে। আমি আইস কোয়ালিটি দেখাই, সম্ভব হলে আমি আবারও আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাবো। এবং কবুতরটি চেঞ্জ করছে যেহেতু ও মল্ডিংয়ে আছে, তো আমি প্রথমত আইস কোয়ালিটিটা দেখে নিই। আইস কোয়ালিটিটা দেখাচ্ছেন, দেখুন ফ্রেন্ডস কতটা সুন্দর ক্লিয়ার এবং স্পষ্ট রিং আছে। আমার বিডার পেয়ার এবং মানে প্রতিটা কবুতরেরই গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দেখতেই পাচ্ছেন। ফেদার কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর কিউট, আপনারা দেখতেই পাচ্ছেন। যে সকল ফ্রেন্ডসরা চেনেন তাদের তো আমার কিচ্ছু বলার নেই। দেখতেই পাচ্ছেন লেগ লেজ সেসব বিউটি। আমি ছেড়ে আবার আপনাদের শখ করাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন। তো যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেলিভারির সুব্যবস্থা আছে এবং রেঞ্জ আলোচনা সাপেক্ষে। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ছিল আজ আমার সেলের ভিডিও, আমি সম্পূর্ণটাই আপনাদের দেখালাম। আইস কোয়ালিটি, লেগ লেজ সম্পূর্ণটাই আপনাদের দেখালাম। পুরো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার যে কটা পিস কবুতর আমি দেখালাম, 7 পিস, প্রতিটা পুরো গ্যারান্টি আছে এবং আমার নিজের লফটের হলো বিটার পেয়ার আছে। তো যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ডেলিভারির সুব্যবস্থা আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। যে সকল ফ্রেন্ডসরা আজকে আমার চ্যানেলে প্রথমবার, সে সকল ফ্রেন্ডসরা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন। তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য একটু ওয়েট করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের কবুতরকে সুস্থ রাখুন।